আজ ছিল মহালয়া, আর সেই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। সবাই আগে থেকে রেডি হয়ে রাস্তায় আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা পৌঁছালে তারপরে একসাথে সবাই মিলে রওনা দিই। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, চারিপাশে কুয়াশা ছিল, কাশফুল ফুটেছিল, তো আমরা যাচ্ছিলাম।
আমরা এখন যাচ্ছি পাম্পে তেল নিয়ে, তারপরে আবার বের হব। আমরা তেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো ওরা মনে হয় অনেকটা আগে বেরিয়ে গেছে, আমরা অনেকটাই লেটে, ধরে নেবো, চলো যাই। মাঠে ঘাটে সব কুয়াশা পড়ে গেছে, শীতের একটা ভাব চলে এসেছে অলরেডি। আমাদের মধ্যে আজ অনেকেই যাচ্ছে গঙ্গা স্নান করতে, আজকে রাস্তায় প্রচুর লোক। এই যে সামনেটা টোল, তো এটা এখনো চালু হয়নি, রেডি হয়ে রয়েছে, চালু হয়ে যাবে। এই যে দেখো কত লোক যাচ্ছে। ঘাটে কতটা ভিড় হবে বোঝাই যাচ্ছে। তো গত বছরে আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, তো ঘাটটা ফাঁকা হয়ে গেছিলো। কিন্তু প্রতি বছর সকাল সকাল আসি তো, তো জানি কতটা ভিড় হয়। তো চলো ঘাটে গিয়ে দেখি কতখানি ভিড় রয়েছে আজকে। এই যে গামছাগুলো এখনো টাঙিয়ে উঠতে পারিনি।
তো এই যে আমরা গৌরাঙ্গ সেতু পর্যন্ত চলে এসেছি, এখন আমরা এই সেতুটা পার হব। তো চতুর্দিক কুয়াশা রয়েছেই। তো সেতুর ওপর থেকে মায়াপুরে ইস্কন মন্দিরটা দেখা যায়, কিন্তু কুয়াশার কারণে আজ আর সে মন্দিরটা দেখা যাচ্ছে না।
ভেবেছিলাম এখানে চা খাবো, কিন্তু যা ভিড় সেই দেখে আমরা এখন বেরিয়ে যাব। সামনে এসে দেখি এখানেও জ্যাম। লাস্ট বের হলাম। একে তো মহালয়ার সকাল, তার উপর পড়েছে রবিবার, মানে রাস্তা আলাদা লেভেলের ভিড়। তো ভিড় টিড় ঠেলে দেখি যাই ঘাটের দিকে, ঘাটের পরিস্থিতিটা কি চলো গিয়ে দেখি। আমরা মোটামুটি বেরিয়েছি সাড়ে পাঁচটার দিকে, তাও মনে হচ্ছে আমাদের লেট হয়ে গেছে। সবাই স্নান ধান করে বাড়ি ফিরছে আর আমরা এখন যাচ্ছি। তো বাকিরা কোথায় আছে জানি না, আমরা আপাতত আশেপাশে ওদেরকে কাউকে দেখতে পাচ্ছি না, তো আমরা ঘাটে গিয়ে ওয়েট করবো। এই যে আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি, তো নেমে ওদেরকে কল করবো, দেখি কত দূর এলো ওরা। এই হলো যে ঘাটের অবস্থা। আছে গাড়ি নিয়ে, এই যে
ওখানে গলি ওটা ঢুকিয়ে দিয়েছে।
আমার গাড়ি লুকিং গ্লাস লুজ হয়ে গেছে,
চলো।
দূরে কিছুই তো দেখা যাচ্ছে না।